মানুষ হিসেবে আমরা ভুল করি, কখনো মুখে, কখনো মনে, কখনো কাজে। কিন্তু আল্লাহ তাআলা সেই মহান সত্তা যিনি আমাদের ভুলের মধ্যেও সুযোগ রাখেন ফিরে আসার। তুমি যতবারই ভুল করো না কেন, যদি একবার সত্যি মন থেকে তওবা করো, আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কারণ আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তওবা সেই দরজা যা সব সময় খোলা থাকে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অন্যায় করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াতটি শুধু শব্দ নয়, এটি এক বিশাল আশা। তুমি যত বড় পাপী হও না কেন, আল্লাহ বলেন, নিরাশ হইও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তওবা করে সে এমন যেন কখনো পাপই করেনি। ইবনে মাজা। তাওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, তওবা মানে ভুল বুঝে ফেলা, মন থেকে অনুশোচনা করা আর দৃঢ় সিদ্ধান্ত নেওয়া যে আবার আর সেই ভুল করব না। যে হৃদয়ে সত্যিকারের অনুশোচনা আছে, সেই হৃদয়ে আল্লাহর রহমত বর্ষিত হয়। তুমি হয়তো ভাবছ, আমার পাপ এত বেশি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? হ্যাঁ, আল্লাহ বলেছেন, আমি আমার বান্দার তওবার অপেক্ষায় থাকি যতক্ষণ না তার মৃত্যু আসে। তুমি যদি এক পা এগিয়ে আসো, আল্লাহ দশ পা এগিয়ে আসেন। তুমি যদি কান্না করো, আল্লাহ শোনেন। তুমি যদি ফিরে আসো, আল্লাহ তোমাকে ভালোবাসেন। তাই আজই শুরু করো একটি নতুন সকাল, একটি নতুন মন নিয়ে, যেখানে থাকবে আল্লাহর ভয় আর তার ভালোবাসা। আল্লাহ, আমি ফিরে এসেছি তোমার দিকে, কারণ তওবা শুধু ক্ষমা নয়, এটা এক নতুন শুরু, যা তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের তওবাকে কবুল করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।